জি, এদিকে দেখেন স্ট্রাইকার আছে, এই স্ট্রাইকার গুলা এগুলো ভাই এই যে 21 মাসের মডেল সবাই জানেই ভাই, 67,000 টাকা শুধু, 67,000, 67,000, 67,000 যেটা নেন ভাই। নাইটের ভার্সন 2, নাইটের ভার্সন 2, নাইটের ভার্সন 2, তিনটা নাইটের ভার্সন 2 কত?
কত ভাই?
সম্রাট বাইক গ্যালারি থেকে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, তিনটা ভার্সন 2 ডাবল ডিস্ক।
60,000। তিন মানে 50 কইরা, 50 কইরা,
হ্যাঁ, 50 পরে না 60 পরে মনে হয় 1.5 লাখ টাকা, 50 পরে যান দিলাম 50, 50,000, 50,000, 50,000।
50 না 50 করে, 50 কইরা। নাইট রাইডার ভার্সন 2 সবচেয়ে সেরা ধামাকা সম্রাট।
ভাই অনেকে কয় কি জানি কি ভাই, ভাই আপনার চোখ কি কপালে রেখে আসবেন বা বাড়িতে রেখে আসবেন? আপনি গাড়ি কিনবেন আইসা দেখে চালাই কিনবেন। সম্রাটরা বাটপার বলার আগে একটা প্রশ্ন মনে রাখবেন, সম্রাট কি আপনাকে উস্কানি দিয়ে গাড়ি বিক্রি করে? সম্রাট কি আপনাকে গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করে? সম্রাট কি আপনাকে বলে যে এই গাড়িটা ভালো হবে? ভাই সম্রাটের কাজ হচ্ছে বাইক বিক্রি করা, সে বাইকের ব্যবসা করে, বাইক কিনবো বিক্রি করবো, চালায় নিবেন, মেকার নিয়ে আইসা নিবেন, যতক্ষণ ইচ্ছা দুমতে চালাইবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে থাকবে। ও আপনি চাইবেন কমে নিতে, আবার নিয়ে যদি আপনার শত শত গাড়ি লাভ হবে ভাই, মাসে প্রায় 300-400-র উপরে বাইক বিক্রি হয়, এর মধ্যে যদি সবগুলা খারাপ হয় গাড়ি নিত কেউ? হাতে গুনলে 4-5টা খারাপ হলে বদনাম। ভাই এত এত বাইকের মধ্যে খারাপ ভালো মিলে একটা জিনিস মনে রাখবেন।
বাইকের সংখ্যা দেখেন কত বাইকের সংখ্যা, আপনি যদি চারপাশে তাকাই দেখেন এত বাইক থেকে বেছে নেবেন আপনার বাইক। এই দেখেন আরটিআর, এইগুলো সব আরটিআর, এগুলো সব আরটিআর। এই পাশে রয়েছে পালসার, এই পাশে রয়েছে পালসার, এই পাশে দেখেন আর 4B আছে কতগুলা, বাজাজ ভিভি স্পোর্টস বাইক আছে অনেকগুলা। মানে কি লাগবে আপনার সব কিন্তু পাবেন সম্রাট বাইক গ্যালারিতে।
জি ভাই, ভাই লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
লোকেশনটা একটু বলে দেন।
55 ভাই, হলুদটা 60,000 টাকা, 60,000 সমস্যা,
60,000 হলুদ আরটিআর 60,000,
হলুদ 60,000 টাকা। জি, এখানে আছে 160, এটা কিন্তু অরিজিনালি 160 সিসির আরটিআর।
160 সিসি আরটিআর
জি, 160 সিসির আরটিআর 75,000 টাকা ভাই, অনলি 75-এ ভাই, 72,000 টাকা, 70,000 টাকা 160,
75, 160 সিসি আর 160 72, 70,000 18 19 আরটিআর
160 ভাই। এখানে আছে আরেকটা আরটিআর, এটা 65,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন।
65, 65,000।
জি, 65,000 টাকা, শুধু 65,000। এখানে আরেকটা আছে, এটা 65,000,
এটা 65, এটা 65, এটা 65, 60।
এটা 65, এটা 60,000 দিয়ে দিলাম, 60-এ দিলাম। দেখি দেখি কে না নিয়ে পারে।
আচ্ছা এইটা 60,000
এই যে বোল্ট আছে, বোল্টটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট, আজকের অফার অনলি 85,000 টাকা, 80-তে দিয়ে দিলাম, শুধু 80,000 টাকা বোল্ট।
বল 85, 80 80 80 80-তে বল।
জি,
আচ্ছা এই পাশে পালসার
পালসার আছে 68,000 টাকা,
68, সকাল সন্ধ্যা
68, হ্যাঁ 68,000 পালসার, 60-এ পালসার দিয়ে দিলাম, যা 8,000 ডিসকাউন্ট, এই যে 8,000 আরেকটা ডিসকাউন্ট, 60 60 60 60 60 60 60 60।
68। পালসার
জি, 55-তে পালসার, 55-তে পালসার, 50-এ পালসার, সব ডিজিটাল নাম্বার, 55 55 50-এ পালসার। ভাই ভাই একটা স্কুটার আছে, দেখেন scooter super condition, on file complete, only 50, engine খোলা করে নাই,
only আনটাচ ইঞ্জিন, গিয়ার আছে নাকি?
শুধু 50। এটা তো গিয়ারই নাই, সব খালি চলবে দৌড়াবে, শুধু 50।
আচ্ছা, গিয়ার নাই, এটা তো গিয়ার নেই, গাড়ি হবে অনলি 50,000 টাকায় রানারের স্কুটি। আচ্ছা, এই যে হান
এই হাংটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন অনলি আজকের অফার রেট 55,000 টাকা, শুধু 55,000 টাকা।
55-তে ডাবল ডিস্কে আর্মি কালার
জি, এটা 55, ডাবল ডিস্ক আর্মিও 55, রেডিও 55, ডাবল ডিস্ক 55 55। ভাই ওইটা পেয়ে যাবেন 45,000 টাকা শুধু, ডাবল ডিস্ক 45,000 টাকা।
45-এ হান ডাবল ডিস্ক
জি, এখানে আছে 40,000 লিফান কেপি, এটা 40,000, 40 40 40 40 40,000 40,000।
40 40 লিফান কেপি।
জি,
আচ্ছা, এই পাশে আছে হলো হাউজিং,
হাউজিং এই ব্যাগটা 50,000, ওইটাও 50,000 টাকা, 50 50।
হাউজিং 50, এটাও 50।
জি, 48 48 ভাই।
হাউজিং কোন 48 ভাই, হাউজিং কোন অনেক ভালো ভাই,
জি, 48, হাউজিং গুলো 48, হাউজিং কে ফোর 48, জি দুইটাই 48 48।
48,000।
জি, 48, হাউজিং কে ফোর 48।
আচ্ছা, এটা 48,000। আচ্ছা, এই পাশে
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকা।
50
Repsol naked version, Repsol naked version, USD suspension, double disc. ভাই 50 না, আজকে 45-এ, 40-এ, ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্ক।
অনলি 40, Double ডিস্কের 38,000, অনলি 35।
ভাই 38,000 টাকা নেন, দেন 35-এ দিয়ে দিলাম, জান অনলি 35। এটা, এটাও 35,000, এটাও 35,000, তিনটাই 35,000 টাকা।
আর কেস 125 35 35
35 35 35 35, ওটাও 35,000 টাকা। ভাই এদিকে দেখেন, এদিকে আর কে আছে একটা সুপার ডুপার কন্ডিশন 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
40। আর কেস 100
আর কে সানডিল 35,000 টাকা এই ব্যাগটা। ভাই হন্ডা শাইন 35,000 টাকা, শুধু 35।
35,000 টাকায় হুন্ডা শাইন, সিবি শাইন 35।
ডিজিটাল নাম্বার কিন্তু, digital number, smart card, first party, only 35।
কি করে ভাই, কি করে কি only 35,000 টাকায় হুন্ডা CB shine.
জি, অনলি 52, 50,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, 50 metro plus.
50-এ metro plus, 3D logo metro plus only 50।
জি, গ্ল্যামার আছে 45,000 টাকা ভাইয়া, অনলি 45,000 টাকা গ্ল্যামার বাইক।
আচ্ছা, এই পাশে গ্ল্যামার 45, অনলি 45,000 টাকা হিরো গ্ল্যামার।
জি, 55,000 ডিসকভার, 55-তে ডিসকভার, এনে 50,000 টাকা এই বাইকটা, শুধুমাত্র 50,000 ভাই 48-এ, 48-এ দিয়ে দিলাম,
আচ্ছা, এই পাশে ডিসকভার 55, 50-এ সিবি শাইন, এই আর সিবি শাইন 48,
48-এ। জি, এদিকে দেখেন এটা 58,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা টিভিএস রেডিয়ন, 60,000 টাকা টিভিএস রেডিয়ন, 55 60।
হ্যাঁ, এটা 60,000 টাকা। হ্যাঁ, 55 60, 55 60। জি
ভাই, এখান থেকে তো দোকানদাররা কতদিন এত কমে কিনতে পারে না কোথাও, ঢাকা শোরুম মালিকরা এত কমে কিনতে পারে না।
ভাই,
আপনি একটা বাইক কিনতে পারবেন এই নামে, দেখেন এরই নাম সম্রাট বাইক গ্যালারি।
ভাই ওই যে ওই আরটিআরটা কত বলছি? 45, 45।
45।
ওই আরটিআরটা দেখেন একবার।
এই যে আরটিআরটা, এই আরটিআরটা আমরা প্রথমে দেখাচ্ছি। এই আরটিআরটা হচ্ছে অনলি 45,000 টাকা। এই যে দেখেন digital number plate, digital number plate, smart card, digital number plate, smart card, only 45,000 টাকা। আচ্ছা, আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আর লাইভটা একটু শেয়ার করে দেন। আচ্ছা, প্রেম ভাই বরিশাল থেকে দেখছেন, thank you so much. Pulsar 18-20-এর মডেল আছে, এই মতো 18-20-এর মডেল নাই, 13, 14, 15 মডেল, 16 মডেল আছে।
customer
আচ্ছা, এফজেড ভার্সন 3, হ্যাঁ
এফজেড ভার্সন 3 1,65,000 টাকা বিক্রি হয়েছে এটা।
এটা বিক্রি হয়ে গেছে, 1,65,000 বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, বুকিং হয়ে গেছে ভাই।
আচ্ছা,
1,05,000 টাকা, 1 লাখ টাকা X connect,
1 লাখে X
X connect, X connect পড়বে 1 লাখ টাকা।
ভাই আমার মুখে বাইরে যায় ভাই, যে দাম দেন 1 লাখে এস কানেক্ট
জি জি ভাই, এখানে আছে এক্স কানেক্ট। জি, 95,000 পড়বি, 95 পড়বি, 95 95 95 95 95 95।
95 95 করবি।
জি পড়বি ভাই।
আচ্ছা, 95 95। এই পাশে আছে রাইডার
রাইডার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা, অনলি 1,99,000 টাকা দিতে, 99 রাইডার।
1 লাখে 99,000। রাইডার টিভিএস রাইডার নাম্বার করা, নাম্বার
হ্যাঁ, এনএস পেয়ে যাবেন সুপার ডুপার অন টেস্ট আছে এটা ভাই, এরকম মানে এটা ফেলে রাখা একটা ভাই, অন টেস্ট আছে অনলি 90,000 টাকা, 90,000 টাকা শুধু 90।
হ্যাঁ, আচ্ছা 90 সুপার কন্ডিশন পালসার এনএস অনলি 90।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু নাম্বার করা পালসার এনএস বিক্রি করছি 68,000, 70,000, 80,000, আর এটা অন টেস্টে বিক্রি করবো 90,000। এখন বুঝে নেন তার তো মোটা।
আচ্ছা, এই পাশে V15 70 60 60 বাজাজ V15 58 58 58 58 58 58।
এটা পেয়ে যাবেন 70,000 টাকা V15। ভাই দুইটাই সেট করে যান, 60 60 60 60, 58 58 58 58 58 58।
ওকে, এই পাশে রানার বোল্ট
ভাই বোল্ট এটা পেয়ে যাবেন 90,000 টাকা, এটা 90,000 টাকা, 85 85 85 85 85 85 বোল্ট।
90 90 85 85, রানার বোল্ট 85 85।
জি
আচ্ছা, এই পাশে আছে Discover, sorry FZ version 1
ভাই, এখানে মজার বিষয় হচ্ছে কি, এটাও 50,000, এটাও 50,000, এটাও 50,000, এটাও 50,000, এটাও 50,000, এটাও 50,000, টিএনটিও 50,000, সিএফ মোটো 50,000। ভাই কোনটা নেবেন? সিএফ মোটো ভাই এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এ চলছে সিএফ মোটো, সেটাও 50,000 টাকা, ডিজিটাল নাম্বার।
50,
ব্যানেল টিএনটিও 50,000 টাকা। বা এই রোডমাস্টার রেপিডো 50,000 টাকা, এই রোডমাস্টার রেপিডো এটাও 50,000 টাকা, রোডমাস্টার রেপিডো এটাও 50,000 টাকা। বা এটা 50 বলছে, এটা 5,000 ডিসকাউন্ট, 45, 45,000 টাকা আছে।
45-এ এফজেড হলুদিয়া পাখি,
জি, এটা 50,000 টাকা, এটা 50,
এটা 50, এটা 50,
আর এইগুলো 85 করে, 85 85।
85 85 বোল্ট।
জি,
আচ্ছা, আমরা চলে যাবো এখন স্পোর্ট বাইকে। দেখেন এই পাশে অনেক অনেক স্পোর্ট বাইক রয়েছে, এই যে একটা রয়েছে। আচ্ছা, এই যে লেক্স মোটর নাকি,
ফ্লেক্স মোটো R9।
এই যে সাদাটা
জি ভাই, ভাই ওটি কত করে দিছি? ওইগুলো কত করে দিছি?
50 50।
এটা 50, এটাও 50, এটাও 50, এটাও 50। ভাই আপনি গাড়ি লোড হয়ে গেছে, সব দিয়ে দিলাম 50 করে। শুধু 50,000, শুধু 50,000, শুধু 50,000, শুধু 50,000 টাকা করে, সবগুলো 50,000 টাকা করে, শুধু 50,000 টাকা।
এই লেক্স মোটর R9 এটা 50 ডবল ডি।
জি, এটাও 50,000, এটাও 50,000, এটাও 50,000 টাকা।
আচ্ছা, এইটাও 50,000 টাকা, এইটাও 50,000 টাকা, এইটাও 50,000 টাকা, এইটাও 50,000 টাকা।
জি জি
আচ্ছা, চমৎকার চমৎকার। দেখেন যারা আরটিআর এর স্বপ্ন দেখেন কিন্তু কিনতে পারছেন না, বাজেট নাই, তারা কিন্তু কিনতে পারেন অনলি 50,000 টাকায়। দেখেন R15 এর স্বপ্ন পূরণ হবে আপনার।
ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি ধামাকা অফারে আজকে 60,000 টাকা শুধু, শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60।
60, 60।
এটা 70,000 টাকা।
এইটা 70।
এটা 70,000 টাকা আজকে। ভাই, এটা R15 এমও ফেল করবে। লুকটা যেমন জান, আজকে অফার মূল্য, এই যে অফার, এদিকে তাকান, আজকে আসছে গাড়ি, কেউ বলতে পারবে না যে সম্রাট ফালায় রেখে গাড়ির দাম কমাইছে।
আবার
আজকে দিলাম 60, 60, 60। দেন ভাই, লস লাভ হিসাব করি না, খালি গাড়ি যাক, বেচা হোক, খালি বেচা হোক।
নেন নেন।
60,000, 60,000, 60,000। আজকের আগে এই গাড়িটা কেউ দেখতে করতে পারবো না আমার দোকানে। শুধু 60 ভাই, শুধু 60 দিয়ে দিলাম জান। এই যে এসএফ আছে 90,000, 90,000, 90,000 ভাই।
90, 90, 90।
হ্যাঁ, R15 version 3 মোট এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা।
কত?
অনলি 90,000 টাকা। R15 version 3 মোট, তাও আবার ঢাকা মেট্রো ল 23 সিরিয়াল, ইয়ামাহার ইঞ্জিন, 100 100 গাড়ি, 100 100 লোক, 90, শুধু 90,000 টাকা, শুধু 90, শুধু 90,000 টাকা, শুধু 90,000।
2 লাখ 90। শুধু 90 লাখও না, অনলি 90,000 টাকা।
ভাই, এটা শুধু 70,000 টাকা।
শুধু 70।
R15 version 1 ভাই, ভাই R15 version 0 শুধু 40,000 টাকা।
এটা তো অরিজিনাল আর ভাই। শুধু 40।
R15 version 0 শুধু 40,000 টাকা।
Yamaha RX 115।
ভাই, জাপানি কিন্তু, বাংলা না, 40,000 টাকা শুধু।
40।
ভাই, এখানে দেখেন, এটা চালাইবেন আপনি, এটা চালাইছে আপনার বাবা, আর এটা চালাইছে আপনার দাদা, সবই কিন্তু ব্যান্ড। রাজত্ব করে যাচ্ছে, এমনও রাজত্ব করে যাচ্ছে ইয়ামাহা, রাজত্ব করেই যাবে বাংলাদেশে। ভাই, অনলি 40,000। এই মানে করাইছে অনলি 70, অনলি 90,000 টাকা। এদিকে আসেন,
আচ্ছা, এই পাশে চলে যাই আমরা এখন।
এইগুলা পেয়ে যাবেন অনলি 30,000 টাকা, অনলি 30,000, অনলি 30,000, 30,000, 30,000, 30,000। ভাই 30,000। ভাই এমনি কেউ দিবে না রে ভাই, ভাই এমনি কেউ দিবে না। আমার প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নাই, তার মানে এই না যে গাড়িটি বসা। ভাই গাড়িগুলা আসবেন, চালাবেন, চালায় ভাল লাগলেই তো নিবেন রে ভাই। ভাই একটা গাড়ি তো একটা লোহার ভাঙড়ি যদি হয় সেটারও তো দাম থাকে নাকি?
অবশ্যই
একটা ধরেন একটা টাঙ্কি ভেঙে গেছে, আপনি ফালাই দিলেন, কেউ ফালাবে না ভাই, সেটাও কেজি হিসাবে দরকার হলে বেচবি। তো আমার এগুলো তো দাম আছে, আপনার গাড়িগুলোকে চালাবেন, চালিয়ে ভালো লাগলে নিবেন, পেপারসের দামে গাড়ি দিই। আপনার গাড়ি চালাবেন, চালায় যদি মনে হয় না এটা লাস্টিং করবে, ভালো আছে, তাহলে নেন। এই গাড়ি কই যায়? মাস শেষে 400 প্লাস গাড়ি কই যায়? আর আমি গাড়িগুলো কিন্তু বানাই না, আমিও কিনে আনি কারো না কারো কাছ থেকে।
বাংলাদেশের 64 জেলায় যায়।
প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে। মাত্র 30,000 আরটিআর, মাত্র 30,000 নাইট্রিটা ভার্সন 1, মাত্র 30,000 নাইট্রিটা ভার্সন 1, মাত্র 30,000, মাত্র 30, মাত্র 30, মাত্র 30।
প্রত্যেকটা বাইকই কিন্তু 30 30, আর প্রত্যেকটা বাইকের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট দেখেন প্রত্যেকটা আছে। অ্যাপাচি আরটিআর 30,000, এই পাশে অ্যাপাচি আরটিআর এটাও 30, এটা 25, 30,000, 25,000 আরটিআর।
এটা 25,000, এটা 25, শুধু 25,000। এটা 30,000 টাকা রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস এটা 30,000,
হ্যাঁ, এটা 25,000 টাকা ওয়ালটনের সুন্দর।
এইটা 25,000,
জি, এখানে মেট্রো প্লাস আছে, দুইটা মেট্রো প্লাস। এই মেট্রো প্লাস গুলোর দাম একটু বেশি, এই দুইটাই নিতে পারবেন একবারে বাটার রেট 65,000, 65,000, 65, 65, 65,
65,000, 65,000। এটা কিন্তু মেট্রো প্লাস স্পেশাল এডিশন, দেখেন স্পেশাল এডিশন ডাবল 3D logo যেটা মেট্রো প্লাস, এটা হচ্ছে 65,000, এটা 65,000।
65। জি,
আচ্ছা, এই পাশে আছে হলো
হন্ডা,
হোন্ডা, এটা কি হোন্ডা ইউনিকর্ন?
হন্ডা এই বাইক দুটো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, হন্ডা ইউনিকর্ন।
আচ্ছা,
জি, অনলি 40, 35 দিয়ে দিলাম, 30-এ দিয়ে দিলাম, আর কথা বললেন না, হন্ডা ইউনিকর্ন দিয়ে দিলাম।
অনলি 40, 35-এ, 30-এ, 30, হোন্ডা 30,000, এটাও গ্ল্যামার 30,000,
জি ভাই, গ্লামারটা পেয়েছে না, গ্লামারটা পেয়েছে 60,000 টাকা। ভাই 50,000 টাকা দিয়ে দিলাম, যেন অফার 50।
50, 50,000 টাকা হিরো গ্ল্যামার অফার প্রাইস। আচ্ছা, আর সবাই কিন্তু এই দেখেন চারটা পেজে কিন্তু লাইভ হচ্ছে। এটা সম্রাটের, আপনারা সবাই জানেন Samrat free bike, Samrat bike gallery, Samrat ভাই নামের বিভিন্ন পেজ রয়েছে। সেই পেজগুলো অবশ্যই আপনারা ভিজিট করে আসবেন। এখানে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন, প্রতিদিন একটা আপডেট পেয়ে যাবেন, প্লাস আপনার ওই সেল আপডেটও পেয়ে যাবেন।
ভাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এই যে এই ভদ্রলোকের নাম হচ্ছে রুবেল ব্লগ বা রুবেল ভাই নামে সবাই চিনে। তো রুবেল ব্লগ ফেসবুক পেজের নাম। এই যে আপনার ফেসটা দেখেন, একটু ক্যামেরাটা নিচে নামান।
আচ্ছা,
হ্যাঁ, এই যে উনি, তো উনি অনেক পরিশ্রমী একজন মানুষ, দেশে বিভিন্ন প্রান্তে যায় ভিডিও করে। ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন যারা বাইকের ভিডিও কন্টিনিউ চাচ্ছেন। আর আমার এখানে চারটা মোবাইল হওয়ার কারণ হচ্ছে একটাই, একটা হচ্ছে আমাদের Samrat bike gallery Facebook page, একটা হচ্ছে Samrat free bike Facebook page, একটা হচ্ছে Samrat bike gallery YouTube channel, একটা হচ্ছে Samrat free bike YouTube channel. চারটা মোবাইল, দুইটা ফেসবুক পেজ, দুইটা ইউটিউব চ্যানেল। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ এগুলো ফলো দিলে আমাদের প্রতিদিন কিভাবে কই থেকে গাড়ি আনি, কার কাছ থেকে কিনি সব জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টিভিএস স্ট্রাইকার ভাইয়া বেল্লাল হোসেন, আমরা তিনটা টিভিএস স্ট্রাইকার দেখাচ্ছি 68,000, 67, 68,000। তো সুতরাং আপনার একদম আপডেট মডেলের আছে, 18, 19, 20, 21 মডেলের আছে, এর মধ্যে নাম্বার করা আছে প্রত্যেকটা বাইক। আপনি এই ভিডিওটা শেয়ার করে রাখেন, নিজের টাইমলাইনে শেয়ার করে আবার নতুন করে দেখে নেন, শুরু থেকে দেখে নেন। আর আপনার লোকেশনটা একটু বলে দেন আবার।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, আধা ঘন্টা সময় লাগবে। অথবা এদিকটা ফেরিঘাট দিয়ে আসলে 10 মিনিটের রাস্তা। সিএনজি থেকে মাধবদী বাস, মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশেই জালপট্টি মসজিদ মিটার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আরো একদিন। আল্লাহ হাফিজ।
ওকে, সবাই লাইভটা একটু শেয়ার করে রাখেন আর নতুন হলে মাত্রই পেজটা ফলো করে রাখেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।